আসসালামু আলাইকুম, welcome back to Shila's Suggestion. আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভাবস্থায় মেহেদি লাগালে কি হয়, গর্ভাবস্থায় আপনি কি মেহেদি লাগাতে পারবেন, কোন ধরনের মেহেদি লাগাবেন, এর উপকারিতা এবং অপকারিতা সবকিছুর বিস্তারিত আলোচনা থাকছে ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নারীর সৌন্দর্য বৃদ্ধির অন্যতম এক নাম হচ্ছে মেহেদি বা মেহেন্দি। মেহেদি চেনে না এরকম মেয়ে খুঁজে পাওয়া দুষ্কর। ছোট বড় বুড়ো যে কোনো বয়সের নারীদের পছন্দের তালিকায় মেহেদি থাকে। ঈদ, পূজা অথবা বিয়ে, এমনকি বাড়ির যে কোনো ধরনের আনন্দ উৎসবে একটা অন্যতম খুশি যোগ করে থাকে মেহেদি পরা বা হাত রাঙানো। মেহেদি শুধু হাতেই পরা হয় না, চুল কিংবা পায়েতেও ব্যবহার করতে দেখা যায়। এমনকি মেহেদি অনেক সময় ঔষধ হিসেবেও গ্রহণ করা হয়। অনেক পরিবারে গর্ভবতী মায়েদেরকে মেহেদি পরা তো দূরের কথা, মেহেদির আশেপাশেও থাকতে দেওয়া হয় না। এমনকি কোনো আনন্দ উৎসবেও তাদেরকে সবার থেকে আলাদা করে রাখা হয়। তাদের মতে মেহেদি পরলে অশুভ কিছু হবে বা ছুত লাগতে পারে। ব্যাপারটা আসলে সম্পূর্ণ কুসংস্কার। ইসলামী শরীয়ত মতেও যে কোনো নারী যে কোনো অবস্থাতেই মেহেদি পরতে পারে। আমরা সাধারণত দুই ধরনের মেহেদি দেখতে পাই, একটি হচ্ছে প্রাকৃতিক আর একটি হচ্ছে রাসায়নিক বিভিন্ন দ্রব্য দিয়ে তৈরি টিউবের মেহেদি। বিজ্ঞান বলছে টিউবের মেহেদি যেখানে বিভিন্ন ধরনের ক্ষতিকর কেমিক্যাল মিশিয়ে একটা রঙের মতো তৈরি করা হয়, যা আসলে মেহেদি নয়, শুধু একটা রঙের প্রলেপ। টিউবের মেহেদি ব্যবহারের ফলে আপনার ত্বক জ্বালা করা, প্রাকৃতিক রঙ্গন হ্রাস, এমনকি ত্বক পুড়েও যেতে পারে। তাই এই ধরনের রাসায়নিক মেহেদি ব্যবহার না করাই ভালো। ত্বক পুড়েও যেতে পারে, তাই এই ধরনের রাসায়নিক দ্রব্য ব্যবহার না করাই ভালো, সেটা গর্ভবতী কিংবা সাধারণ মহিলা যে কেউই হোক না কেন। গর্ভাবস্থায় আপনার মেহেদি ব্যবহার করা সম্পূর্ণ নিরাপদ। তবে গর্ভাবস্থার শুরুর 3 মাস যেহেতু শারীরিক অনেক পরিবর্তন ঘটে এবং নারীর দেহ পুনর্নির্মাণ হয়, সেজন্য এই সময় মেহেদি ব্যবহার না করাই ভালো। তবে শেষের মাসগুলোতে সতর্কতা অবলম্বন করে মেহেদি ব্যবহার করতে পারেন। প্রথম সতর্কতা হচ্ছে প্রাকৃতিক মেহেদি ব্যবহার করতে হবে, যাতে রয়েছে vitamin B, vitamin D, calcium, দস্তা, ম্যাগনেসিয়াম, লৌহ, ম্যাঙ্গানিজ, তামা, সিলোলিক অ্যাসিড, অ্যালিক অ্যাসিড এবং এনজাইম, যা ব্যবহারের ফলে ত্বকের বা শরীরের তেমন ক্ষতি হয় না বললেই চলে। তা আপনি হাতে, মাথায় কিংবা পায়ে ব্যবহার করতে পারেন। দ্বিতীয় সতর্কতাটি হলো টিউব বা বাজারে তৈরি রাসায়নিক দ্রব্য মিশ্রিত টিউব মেহেদি ব্যবহার করা যাবে না।
এমনকি প্রাকৃতিক মেহেদির সাথে টিউবের মেহেদি কখনো মিশাতে যাবেন না, এতে করে আপনার অ্যালার্জির পরিমাণ বেড়ে যেতে পারে। তবে আপনি চাইলে বাজারের নামি দামি ব্র্যান্ডের মেহেদি ব্যবহার করতে পারেন, সেগুলো সবার জন্য সেফ না। বেশিরভাগ মানুষের ক্ষেত্রে দেখা যায় অনেকের হাতে পায়ে চুলকানি হতে, তাই আমরা বলবো টিউবের মেহেদি যতটা পারেন অ্যাভয়েড করে চলতে। গর্ভাবস্থায় মেহেদি লাগালে অবশ্যই হালকা ডিজাইন করার চেষ্টা করবেন, কারণ মেহেদি লাগানো একটা দীর্ঘ প্রসেস। একই পজিশনে বা মুডে দীর্ঘক্ষণ বসে থাকলে আপনার শরীরে অক্সিজেনের সরবরাহ কমে যেতে পারে, এমনকি পরবর্তীতে আপনার শরীরে বিভিন্ন ধরনের ব্যথা দেখা দিতে পারে। তাছাড়া বেশিক্ষণ মেহেদির গন্ধ শুনলে হয়তোবা আপনার গা গুলাতে পারে বা বমি হতে পারে। তাই যদি খুব ইচ্ছে হয় মেহেদি ব্যবহার করার, তাহলে অল্প বা হালকা ডিজাইন বেছে নেবেন। গর্ভাবস্থায় চুলে মেহেদি ব্যবহার করা যাবে না, সেটা প্রাকৃতিক কিংবা প্যাকেটের যে কোনোটাই হোক না কেন, কারণ দীর্ঘক্ষণ এই মেহেদি আপনার চুলের মধ্যে লাগিয়ে রাখলে আপনার ঠান্ডা কিংবা বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। তাই এই সময় মাথায় মেহেদি ব্যবহার এড়িয়ে চলুন। মেহেদি ব্যবহারের ক্ষেত্রে আরেকটা সতর্কতা হচ্ছে, যে কোনো ধরনের কেমিক্যাল বা রাসায়নিক পদার্থ অতিরিক্ত বা রেগুলার ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ মেনে চলা উচিত। সেক্ষেত্রে আপনি একটা স্কিন স্পেশালিস্টের পরামর্শ নিতে পারেন। আশা করছি ভিডিওটা দেখে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন গর্ভাবস্থায় আপনি চাইলেই মেহেদি ব্যবহার করতে পারেন, কোনো রকমের কুসংস্কার ফলো করার দরকার নেই। তবে অবশ্যই প্রাকৃতিক মেহেদি ব্যবহার করার চেষ্টা করবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।